একজন ভালো বউ তখনই হতে পারবে যখন তুমি তোমার বাড়ির প্রত্যেকটা সদস্যকে ভালো রাখতে পারবে। শুধুমাত্র বরকে ভালো রাখা, নিজের ছেলে মেয়েকে ভালো রাখা, শুধুমাত্র তোমার সংসারে কারা আছে তাদেরকে ভালো রাখলে কিন্তু একেবারেই নয়। তোমার শ্বশুর শাশুড়ি, নিজের মা বাবা, প্রত্যেককে ভালো রাখার দায়িত্বটা যখন একটা মহিলার ওপর থাকে, তার দায়িত্বটা হাজার গুণ বেড়ে যায়। আর সে তখনই ভালো হবে সে যখন সবাইকে ভালো রাখবে। কিন্তু মানুষ একটা জিনিস ভুলে যায় যে একটা মানুষ সবাইকে কিন্তু ভালো রাখতে পারে না। কোথাও না কোথাও ক্ষোভ, ক্ষতি বা কি বলবো, সব ধরন মিলিয়ে মিশিয়ে কিন্তু আমাদের জীবনটা হয়। মানে একজন একটা মেয়ের পক্ষে বাড়ির প্রত্যেককে ভালো রাখা, খুশি রাখা, এগুলো কিন্তু কোনোদিনই সম্ভব না। আবার অনেকের ক্ষেত্রে হয়তো সম্ভব। যাই হোক, আজকে সকাল সকাল উঠে পড়েছি, সংসারে কাজ করতে লেগে গেছি। গিজারটা চালিয়ে দিলাম এই কারণে, রাত্রিবেলা কালকে আমি কোনো রকম বেড কভার বা পিলো কভার কিছু ভেজাইনি, তাই আজকে সকালবেলা উঠেই আমি মোটামুটি গিজারটা চালিয়ে টুকটাক কাজ করতে সেরে গেলাম। কারণ কি বলতো, মানে রাত্রিবেলা যদি আমি ভিজিয়ে রাখি, যেহেতু আমি নিজের হাতে এতদিন কাচতাম না, অন্য কেউ কেচে দিত, অতএব রাত্রিবেলা ভিজিয়ে রাখলে পরের দিন যখন সে কাচে তখন একটু পরিষ্কার হয়। আর এখন যেহেতু আমি নিজের হাতেই কাচছি, তাই এখন আমি দিনের বেলা ভেজালেও কিছু অসুবিধা আমার হয় না। তার মেন কারণটা দিনের বেলা কাচতে হচ্ছে, কারণ আমার যে দুজন কাজ করতো, তোমরা সব বারবার বলছি, একজনের হাত ভেঙে গেছে বলে আসে না, আরেকজনের ওপর অন্য আরেকটু দায়িত্ব দিয়েছি, যেহেতু বাসন মাজা ঘর মোছাটা থাকে, সেই জন্য তাকে আর কাচাকুচির কথাটা আর বলতে পারি না। তাই আমিই চেষ্টা করি অন্তত প্রত্যেক দিন একটা একটা করে বেড কভার করলে, আমি সপ্তাহে দুবার দু তিনটে দিন একই বেড কভার, তারপরে নেক্সট ডে আবার, ওই জন্য আমার প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে বেড কভারগুলো কাচতে হয়। আর এখানে একটা কমফোর্ট যে মানে গন্ধটা এত সুন্দর লাগে তোমাদেরকে কি বলবো। আর সকালবেলা উঠে সবথেকে বেস্ট খাবার হচ্ছে জলের কোনো খাবার, সেটা ছোলা বাদাম হতে পারে, আমন্ড হতে পারে, কাজু হতে পারে, যা কিছু মানে জলে ভিজিয়ে খেতে হবে সেরকম কোনো খাবার খেলে শরীরের জন্য খুব ভালো। তো আমি সেটাই করলাম। আর এই চিয়া সিডের ব্যাপারটা তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। এটা এমন একটা খাবার, মানে এমন একটা জিনিস যেটা সবাই বলে খেলে নাকি রোগা হয়। আমি প্রায় অনেক দিন ধরে খাচ্ছি। আমি তোমাদের মানে এইটুকু চ্যালেঞ্জ করে বলছি যে এটা খেলে যারা বলে রোগা হয় তারা এক নম্বরের ভুল কথা বলে। তার কারণ শুধুমাত্র এটা খেলে রোগা হবে না, তার সাথে তোমার ডায়েটটাও মেনটেন করতে হবে। যদি তুমি তার সাথে ডায়েট করতে পারো তাহলে তুমি রোগা হবে, তোমার খাওয়া দাওয়া কন্ট্রোল করলে তাহলেই হবে। কিন্তু আমরা ওই যে আছে না, খাওয়া দাওয়া কন্ট্রোল করব না, ব্যায়াম করব না, সকালে উঠে হাঁটতে যাব না, কোথায় কি পাওয়া যায় সেটা খেয়ে আমরা রোগা হওয়ার চেষ্টা করি, তাই আমাদের সেটা হয়ে ওঠে না। আর রোগা যদি সেরকমই হতে পারতো কোনো মেডিসিনের মাধ্যমে, তাহলে দেখবে পৃথিবীতে কোনো মানুষ আর হেলদি থাকতো না, সবাই দেখছি এই ওষুধ খেয়ে মোট মানে রোগাই হয়ে যাচ্ছে। এইবার যেটা বলছিলাম তোমাদেরকে, তুমি একজন ভালো নারী তখনই হতে পারবে যখন তুমি সংসারে সবাইকে ভালো রাখতে পারবে। যখন তুমি সেই জিনিসটা করতে পারছো না, মানে তুমি একজন খারাপ। এটা একদম বাস্তব। তুমি তখন খারাপ, তুমি তোমার বরের কাছে খারাপ, তুমি তোমার শ্বশুর শাশুড়ির কাছে খারাপ, তুমি তোমার ননদের কাছে খারাপ, পৃথিবীর সবার কাছে খারাপ। কিন্তু সেটা কি সম্ভব একটা মেয়ের পক্ষে সবাইকে ভালো রাখা, সবাইকে হাসি খুশিতে রাখা? সেটা কখনোই সম্ভব না। তাই আমাদেরও যেমন উচিত সবাইকে ভালো রাখা, কীভাবে ভালো রাখবো, কীভাবে ভালোবাসবো, কীভাবে সবাইকে আগলে রাখবো, সেরকমই কিন্তু তাদেরও উচিত তারা কীভাবে আমাকে ভালোবাসবে, আগলে রাখবে, তবেই কিন্তু একটা সংসার হয়। আর একটা জিনিস আমি লক্ষ্য করেছি, বিয়ের প্রথম প্রথম একটা অন্যরকম একটা ফিলিংস থাকে। তখন আমার কুড়ি বছর বয়স যখন আমার বিয়ে হয়েছে, আর এতগুলো বছর পেরিয়ে গেছে, এখন আমি বুঝি অন্যরকম। এখন মনে হয় আমার শ্বশুর শাশুড়ি আমার নিজের বাবা মার মতো, মানে আস্তে আস্তে সেই ফিলটা করেছি। প্রথম প্রথম সেই ফিলটা আসে না প্রত্যেকেরই, যা আমার মতো কারা কারা আছে অবশ্যই কমেন্ট করবে। প্রথম প্রথম সেই জিনিসটা আসে না গো, কিন্তু দিন থাকতে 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 না তাদের প্রতি ভালোবাসা অটোমেটিক চলে আসে। সেই মায়া মমতা ভালোবাসা সেগুলো কিন্তু সত্যি সত্যি চলে আসে, এটা একদম বাস্তব। তাই চট করে যদি বিয়ে হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে সবাইকে ভালো রাখা এ রাখা সেটা কোনোদিনই সম্ভব হয় না। আর রাজু বাজারে গেছিলো, কিছু সবজি নিয়ে এসছে, আর তার সাথে কালকে ছেলে যেহেতু বার্থডে আছে, তোমরা যেহেতু ব্লগটা একটু এক, এক দুদিন হয়তো পরে দেখছো, তো সেই জন্যে একটুখানি চিংড়ি, গলদা চিংড়ি নিয়ে এসছে, তার সাথে চিকেন নিয়ে এসছে, কাতলা মাছ নিয়ে এসছে, আরও কিছু উপকরণ এনেছে, সেগুলো ফ্রিজে তুলেছি। আর এগুলো টাটকা টাটকা আজকে এনেছে বলে তাই এগুলো ধুয়ে এবার রেখে দেবো। তাছাড়া এগুলো যখন আমি রেডি করছি তখন আমার বাকি কাজগুলো এবার সারতে হবে, কারণ এদিকে কাজ কিন্তু কমপ্লিট হয়নি। রাজু আজকে অনেক সকাল সকাল এই চিংড়ির জন্যই গেছিলো। আর আমাদের আবার দিনের দিন করে না, কেন না কেন, কোনো নিয়ম নেই, কিছুই নেই। আমাদের আবার দিনের দিনকে বার্থডে সেলিব্রেট করা হয় না, পরের দিনকে খাওয়া দাওয়ানো হয়। এবার লোকজন যদি খাওয়া সেটা অন্য কোনো দিন হবে, তো সেটাই এবারেও তাই করব। আর এই যে অরেঞ্জ জুস ওঠার পরে তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে ওর এত বেশি আলিশি, এত বেশি আলিশি কি বলবো, ঘুম থেকে উঠে আগে চারবার প্রণাম করবে, পাঁচবার এদিক ওদিক দেখবে, কোথায় ঠ্যাং তুলে শি করা যায় সেটা দেখবে। ওই জন্য আমি ছুটে ছুটে ওকে ছাদে নিয়ে গেলাম। আর এখন তো তোমরা জানো আমরা মশারি টাঙিয়ে ঘুমাই আর কি, তো সেখানে এই মশারি টাঙানো আছে। ছেলে এখনও ওঠেনি, এবার উঠেছে। ওঠানোর পর ওকে ব্রাশ করানো, ওর খাবার তৈরি করা, তারপরে দুপুরে আমাদের রান্নাবান্না, মাছ কাটা, মাছ ধোয়া, মানে অনবরত কাজ। একটা শেষ করছি তো আরেকটা আছে, মানে কাজের সত্যি কথা বলতে গেলে আমরা মেয়েরা দশভুজা। তোমরা নিজেরা চিন্তা করো যে আমরা কত কিছু পারি, শুধুমাত্র যে রান্না বান্না করে বাড়ির লোককে খাওয়ানো সেটা কিন্তু নয়। তাছাড়া চাকরি করে যারা, যারা ব্লগিং করে, যারা মানে প্রত্যেকটা কাজে একদম মানে কি বলবো মানে ভীষণ ভালোভাবে করে। তো সবাইকে বলবো যে প্রত্যেকটা মেয়ে তার নিজের জায়গায় একদম পারফেক্ট। তাই কেউ যদি মনে করো যে আমি সংসারের জন্য সেভাবে কিছু করতে পারি না, আমার জন্য হয়তো কেউ খুশি নয়, don't care. তোমরা তোমাদের মতন ভালোভাবে থাকো, একদিন সাফল্য আসবে প্রত্যেকের জীবনে। আমার জীবনেও এসছে, তোমাদের জীবনে, প্রত্যেকের জীবনে আসবে, এটা একদম বাস্তব। তবে বিয়ে হয়ে সঙ্গে সঙ্গে যদি মনে করে সব কিছু পেয়ে যাব, এটা কোনোদিন আমার মানে কারোর সাথেই হয় না, সত্যি কথা হয় না। তাদের আমাকে বুঝতে যেমন সময় লাগবে, আমাদেরও তাদেরকে বুঝতে কিন্তু অনেকটাই সময় লাগবে। আমি এই যে তোমাদেরকে বলছি, আমি ধরো বেবি অনেক দিন পরে নিয়েছি, প্রায় অনেক বছর পর। সেখানে আমার বাড়ির লোক অনেকে অনেক কিছু হয়তো বলেছে যে কেন নেয় না, কেন হয়, হয়তো হয় না, নেয় না। কিন্তু আমার যখন আমি আমার এই বাড়ি হয়েছে পাঁচ বছর সব বয়স, এই বাড়ির বয়স পাঁচ থেকে ছ বছর, আর আমার বেবির বয়স এইবারে তিন বছর জন্মদিন হবে। আমি বাড়ি করলাম, মানে আমি বলতে আমার বর বাড়ি করলাম। বাড়ি করার তিন বছর পর থেকে আমি ব্লগ করা শুরু করেছি। তো রাজুর এটা স্বপ্নের বাড়ি, মানে ওর জীবনের সারা জীবনের মানে মানে সঞ্চয় দিয়ে ওই বাড়িটা করেছে। ওর মানে পুরো ব্যাংক ব্যালেন্স পুরো জিরো জিরো হয়ে গেছে বাড়িটা করার পরে। এইবারে তাকে উঠতে আবার দুটো বছর সময় লেগে গেছে, তিন বছর বাড়ির পর আরও দু বছর সময় লেগে গেছে। দু বছর না হোক এক বছর তো অবশ্যই সময় লেগে গেছে, একটু লোন ছিল সেগুলো দেওয়া। তো তারপরে আমরা ঠিক করলাম যে না, এবার সেটেল আছি, এবার নেওয়া যেতে পারে, প্ল্যানিং করা যেতে পারে। তাই তাই লোকের কথাও যদি কান দিতে হয়, কান দিতাম যে প্রথমে বাড়ি ছিল না কতটা ভুল, আমরা পুরনো বাড়িতে থাকি, তারপরে এই জায়গাটা পাওয়া, শ্বশুরমশাইয়ের জায়গা এটা ধরো, সেটাকে পাওয়া, সেখান থেকে বাড়ি করা, মানে অনেক স্ট্রাগল জীবনে, অনেক স্ট্রাগল করে তবে এই জায়গায় পৌঁছেছি আমরা। সবারই থাকে কম বেশি, আর যাদের বিয়ে হয়েছে একদম বড় বাড়িতে তাদের কোনো স্ট্রাগলেরই কোনো ব্যাপার নেই, কিন্তু আমরা স্ট্রাগল করেছি, কারণ আমরা পুরনো বাড়ি থেকে আমরা চেয়েছিলাম আমাদের নিজস্ব নিজস্ব বাড়ি হোক, পৈতৃক কিছু যেন না হোক, নিজস্ব কোনো বাড়ি হোক। তো সেই স্ট্রাগলটাকে পেরিয়ে এসে এখন ঠিক আছে, অসুবিধা নেই। আর চিংড়ি কিছু এক্সট্রাও এনেছিল জানো তো, সেই চিংড়িগুলো আমি এখানে ভেজে তুলে নিচ্ছি। আজকে চিংড়ির ঝোল করবো, অনেক দেরি হয়ে গেছে, সব করতে করতে এত দেরি হয়ে গেছে, একটার সময় আমি রান্না বসিয়েছি। ছেলের মাছের ঝোলটা আগে করে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছের ঝোল করছি, আলু পটল আর পেঁয়াজ কাঁচা লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে, আর তার সাথে আজকে বানিয়েছি ঢ্যাঁড়স আলু সেদ্ধ। আমার শ্বশুরমশাইকে মোটামুটি খাওয়া দাওয়ার অতটা কিছু জাত বিচার নিয়ে মোটামুটি সেদ্ধ একটু হলে ওনার বেশ ভালো বিন্দাস খেয়ে নেবে, আর তার সাথে যদি কিছু থাকে তো ব্যাস, আর কোনো কথা নেই। রাজুর আবার উল্টো, ও আবার এই ঢ্যাঁড়স সেদ্ধ উচ্ছে সেদ্ধ খেতে পারে না, ওর জন্য আমার আবার একটু কিছু করতে হবে। ওই হয় না বাড়ির মধ্যে এক একজন একটু অন্যরকম থাকে, তো ওরকম আর কি। তবে হ্যাঁ, ও পটল আলুর এই চিংড়ি মাছের ঝোলটা খেতে খুব ভালোবাসে, আমার শাশুড়ি মা ভালো বানায়, তো ও আমাকে বললো মায়ের মতো বানাও, তো মায়ের মতো না হয়নি আমি।
আর ছেলের বার্থডের জন্য স্পেশাল কি কি নিয়েছি, আমি কি পরবো, ছেলে কি পরবো, রাজু কি পরবো, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। কালকের ব্লগটা একটু দেখো যে মোটামুটি জন্মদিনের দিনে রাত্রে পরার জন্যে কী নিয়েছি। দেখো আমাদের একটুতেই মোটামুটি আমরা শপিং করে ফেলি, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে, সে ছোট হোক বড় হোক। তো অল্প কিছু শপিং করেছি, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই ব্লাউজটা নিয়েছি, অসম্ভব ভালো, আমি সব সব কালকে দেখাবো। কালকের ব্লগটা অবশ্যই দেখো, আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আমার কথায় যদি কোনো ভুল থাকে সেটাও আমাকে জানাবে, অবশ্যই তোমাদের আশায় থাকবো কমেন্টে। খুব ভালো থেকো, সেফ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। অবশ্যই বার্থডে স্পেশাল ব্লগ থাকছে এই সপ্তাহের মধ্যে দু তিনটে। আর তাছাড়া শপিং ব্লগটা যে কী কী কিনলাম জন্মদিনে পরার জন্য সেটা অবশ্যই কালকে দেখাবো, ঠিক আছে? চলো বাই। এই দেখো আলমারির মধ্যে আগের বছর জন্মদিনের ছেলের পাওয়া একটা চোখও নেই, উঠে গেছে, তো সেইটা এখন আলমারির মধ্যে রয়েছে, কারণ অলরেডি বাইরে দেখো ভর্তি হয়ে গেছে, সেই জন্য এইটা এখন আলমারি। চলো বাই।